বন্ধুরা, কারো হাত জোর করলেও এই অ্যাপসের নাম কেউ আপনাকে বলবে না, কারণ এই অ্যাপসের ম্যাজিকটা দেখুন, শুধু একটা ক্লিক করলেই আপনার ফটো এডিটিং হয়ে যাচ্ছে এবং কি বিভিন্ন প্রকার কালার দিচ্ছে। তো এই অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে এডিট করবেন সম্পূর্ণ বিষয়টা আমি এখন দেখাবো। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ফটোগুলো এডিট করবেন, তারপর।
তো বন্ধুরা, আমরা সরাসরি চলে যাব অ্যাপসের ভিতরে। আমরা এখান থেকে প্রথমে একটি ফটো সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর নিচে যে নেক্সট অপশন রয়েছে সেখান থেকে একটা নেক্সট অপশনে ক্লিক করব। করার পর এখানে আপনি পেয়ে যাবেন, উপরে দেখবেন LUT একটা অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে অনেকগুলো অপশন আসবে, সেখান থেকে একটু ডান দিকে টান দিবেন। টান দেওয়ার পর এখানে পেয়ে যাবেন টপ 25, এই অপশনটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি আসল ম্যাজিকটা দেখতে পারবেন। এখানে এক একটা ফটোর ভিতরে ক্লিক করবেন আর আপনার ফটোটা এক এক রকম কালার দিবে। মানে কি ম্যাজিক রে ভাই, কি ম্যাজিক এটা! আপনি জীবনেও এই অ্যাপসের ভিতরে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন, মাত্র আমি ক্লিক দিচ্ছি আর কালারগুলো চেঞ্জ হচ্ছে সহজেই। আপনি কষ্ট করে এডিট করার কোনো প্রয়োজন নাই। এই অ্যাপসটা এতটাই গুরুত্বপূর্ণ এবং এই অ্যাপসের ম্যাজিকগুলো আপনি দেখলে সত্যিই পুরো চমকে যাবেন। তো দেখেন, আমি শুধু জাস্ট এক একটা কালারের ভিতরে অপশনে ক্লিক করতেছি আর আমার ফটো অটোমেটিক এডিট হয়ে যাচ্ছে। তো দেখতেই পারছেন বন্ধুরা, কি চমৎকার একটি অ্যাপস। তো এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য অবশ্যই আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। যাওয়ার পর এখানে লিখতে হবে 3D let mobile, ঠিক আছে? ওর নিচে আইসা পড়ছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেহেতু আমার ডাউনলোড করা রয়েছে সেক্ষেত্রে আমার ডাউনলোড করতে হচ্ছে না, আমার জাস্ট ওপেনে ক্লিক দিলেই হচ্ছে। এখানে জাস্ট অ্যালাউ অ্যাক্সেস দিয়ে দিবেন, তারপর ওকে, ঠিক আছে? তো এইভাবে আপনারা ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটি।